বিষয় নিয়ে আমার বক্তব্য নাই, তুমি তোমার অঙ্কটা ঠিক মতন করো। পৃথিবীতে অনেক রকমের মত ধর্ম আছে, ওদের যে যেইভাবে করে করুক, যদি সংশোধন নিজেরা হতে চায় হোক, না হয় না হোক, এখানে বক্তব্য কিছু নেই। তুমি তোমারটা গুছিয়ে নাও। তোমার সিঁড়ি যাওয়ার সিঁড়িগুলো তোমার তৈরি ঠিকই আছে, আর তুমি যদি তিন সিঁড়ি বাদ দিয়ে একটা সিঁড়ি লাফ দিয়ে পড়ো, তারপরে যদি দাঁত ভাঙে, সেটা দোষটা কার? সিঁড়ির দোষ না তোমার দোষ? সিঁড়িতে হাঁটতেছ, অন্যদিকে তাকাইয়া দুই সিঁড়ি বাদ দিয়া পা ফলাইছে, তারপর তারপর ওটা কি হইল? দাঁত ভাঙতে পারে, হাত পা ভাঙতে পারে। এখন শাস্ত্র তোমাদের কি বলছেন, বেদ তোমাদের কি বলছেন? দুই রকমের কাজ আছে। একটা হলো মেনে চলবো, আমি কাজ করে যাবো, দেখি কি আছে কোথায় কি আছে, এই যে এখানে হুসুট খামু যা হচ্ছে হবে, যদি এইরকম একটা মন থাকে তাহলে এক ধরনের কাজ, যা হবার হবে। আর আরেক ধরনের কাজ আছে, কাজও করছে কিন্তু শয়তান হয়ে যাচ্ছে, চালাক হয়ে যাচ্ছে, কৌশলবাজ হয়ে যাচ্ছে, বরবাদ হয়ে গেল। এটা দরকার, ধানে ধ্যান তালে নাম, আমার যে গেলাম, এই দুইটা সুরে একত্রিত হইয়া পজিটিভ আর নেগেটিভ একত্র হয়ে ছাপ করে জ্বলে ওঠে, বুঝলে না? আলো আলো আলো, কোন আলো? যে আলো তোমাদের পূর্বপুরুষের আলো, সেই অরিজিনাল আমাদের সেই পুরুষ, তার স্মরণে বরণে তার জন্য ঘুম থেকে মানুষ বলে জবাকু সমশঙ্কার কাশ্যপেয়ং মহাদ্যুতিম। কেন বলে যে ঘুম থেকে দেখতে পাচ্ছ লাল, এই যে সিঁদুর, কেন? এইখানে উদয় হলো, যারা এইখানে স্মরণ করো, এইখানে বরণ করো, এইখানে মন্ত্র জপ করো। আর দরকার নাই কে কি করে না করে, কারো নিয়ে আলোচনাও দরকার নেই, কারো সমালোচনাও দরকার নাই, সময় নষ্ট করে লাভ নাই। তোমার কর্তব্য তুমি করে যাও, তোমার দরকার তুমি তেল দাও বাবা। সময় কিন্তু সংকীর্ণ, ষাট বাষট্টি সত্তর আশিতে খেলা শেষ।
টিকিট কাটা হয়ে গেছে, প্ল্যাটফর্মে বসে আছো, কার গাড়ি কখন আসবে ঠিক নাই। তাই যেটুকুনো দিয়েছি সেটুকু নিয়ে বসে কাজ করো, আমি যেটা দেই আর তাতেই হবে, আর কিচ্ছু লাগবে না, সময় সংকীর্ণ। তাই সূর্যের সন্তান, প্রকৃতির সন্তান, প্রকৃতির সুর তোমার সুর, প্রকৃতির বেদ তোমার বেদ, এই বেদে নাই ভেদাভেদ, তুমি সেই বেদে বোধগম্য হও। তাহলেই মাঝি জানা হবি শ্রীরাম। কারণ এখানকার ব্যক্তিরা এইভাবে শাস্ত্র বলতে বলেন না। কারণ আমি মার পেট থেকে যে সুর জেনেছি, যে সুর বুঝেছি, সেই সুরের সন্ধানের সুরধ্বনি তোমাদের কাছে নাদধ্বনির কথা আমি পরিবেশন করছি। আদি সুরের কথা, আদি কথা। তোমার তোমরা আপনি আপনি আপন সুরে সুর মিলিয়ে নিজের ভিতরে ডুবে থাকবে, দলাদলি করবে না, কোনো রাগারাগি করো না, সময় আর নেই। কেউ কারো আপন নয়, কেউ কারো নয়, এটা মনে রেখে দিও। কেউ কাউকে ধরে রাখতে পারবে না, কেউ কাউকে কিচ্ছু রাখতে পারবে না। শুধু যে পর্যন্ত রাখো, শুধু কর্তব্যের দায়ে, শুধু কর্তব্যটুকুন করো। তোমার একটা ছিটা তোমার এখানে গ্রহণ করবার ক্ষমতা নাই, রাখবার ক্ষমতা নাই, এক বিন্দু জল তোমার রাখার অধিকার নাই। প্রকৃতি সব কিছু তোমার মেপে দেবে, আবার সবটা নিয়ে নেবে। কেন? তুমি যে পর্যন্ত না সেই সময় লয় না মিলবে, সেই পর্যন্ত পরিবর্তনশীলের মাঝে পরিবর্তনের মাঝ দিয়ে তোমাকে শিখিয়ে শিখিয়ে নিয়ে যাবে পরিবর্তনের পথে। বুঝতে পেরেছে? আজ দেরি হয়ে গেল। রাম নারায়ণ।